আজকে আমাদের ইনকিউবেটরে পুরোপুরি হয়ে গেছে, আমি তুললাম। চলো দেখি আমাদের বাচ্চাগুলোর কি অবস্থা।
গরম ভিতরে এত গরম কেন?
কত ছিল তখন?
বের হইতেছে এখনো। হ্যাঁ বের হচ্ছে, এই যে এগুলো তো বের হয় নাই, এটা মনে হয় ই হয়ে গেছে।
এখনো বেরোচ্ছে,
ওটা একটু ই করে দাও।
কিন্তু যে এটা তো বেরোচ্ছে।
এগুলো কি আছে নাকি বুঝতেছি না। আচ্ছা, এগুলো চেক দিতে হবে বুঝছো।
আমাদের আয়সা ভালোই চেক দিতে।
এই যে পানিতে গেছে দেখছো, এটা কি? আল্লাহ,
মারা গেছে।
শেষ। ওরে ওই পাশে নামো, ওই দিক থেকে নিয়ে আসো ওদেরকে। দুইটা বাচ্চা মারা গেল, এগুলো তো সব ডিম ফুটবো না মনে হয়। এত কিছু করার পর ডিম, যে ডিমগুলো তো মনে হয় না।
এর এর বের করে না,
দাঁড়াও, এই যে বের তো করে দিব, দাঁড়াও ডিম এটা একটু আস্তে করে দাও, এদিকে দাও। শুকায় গেছে একেবারে, এই জন্য তো বেরোতে পারতেছে না। আস্তে সাবধান, ব্যথা যেন না পায়। এদিক দিয়ে দাও, এদিক দিয়ে একটু ভাঙ্গো আস্তে, আলতো করে। নখ, নখের স্পর্শ না, হাতের স্পর্শ। এই কাগজটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ধরো এটা ধরো। ভিতরে তো অনেক গরম, ওই জায়গাটা ঠান্ডা এখনো, রোদ উঠে নেই, আর ভিতরেই থাকো কিছুক্ষণ।
না রাখা যাবে না।
ওইখানে ফ্যানটা একটু উপরে দেওয়া দরকার ছিল না? দেখছো দেখছো এটার সাথে
ফ্যানটার নিচে থাকার কারণে একটা বাচ্চা মারা গেল। ফ্যানটা ফ্যানের সাথে একটা অনেক কিছু শেখার বিষয় আছে আসলে। বাচ্চা
দুইটা বাচ্চা মারা গেছে, আরেকটা বাচ্চা কেন মারা গেল
একটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছে। এটা ঠিক আছে,
বোঝা যায় না তো। আচ্ছা, ওরে আমি এইভাবে রাখলাম, ও নিজে নিজে বের হবে ওর যোগ্যতা দিয়ে। এই যে ওর কি হয়েছে, ও শুয়ে পড়ছে কেন?
এটা কি মারা গেছে?
না ভালো আছে, শুয়ে পড়ছে। দেখছো জায়গাটা একদম নোংরা করে ফেলছে। ওই যে আরেকটা, নিজে নিজে বের হোক। আরে পাড়া দিস কেন? রোদ্দুরের মধ্যে রাখি, এখানে রাখি।
বেড়ে গেছে।
না না, বের হয়ে গেছে নিজে নিজে, ওইটাই তো
হুম,
নিজের যোগ্যতা বের হয়েছে। কিন্তু বাতাস এই সাইডে, এই সাইডে রাখা যাবে না। এগুলো তো ই করা যাবে না। তাহলে এক কাজ করে ঝরঝরা গুলো সরাই ফেলি, বুঝছো? না ওরা পাড়া দিয়ে মেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ।
ই নিয়ে আসি, তুমি থাকো।
আলহামদুলিল্লাহ, আমাদের ইনশাআল্লাহ প্রথম ইনকিউবেটরে বাচ্চা ফোটালাম। শেষ।
গরম থাকবো, রোদ্দুর ভালো মতো।
আমাদের নামটা করে না।